আর বলিস না, আফা সবার সাথে পারলেও আমার সাথে এমন করার কথা ছিল না। আফা ইচ্ছা করলে আমাকে আফার সাথে নিয়ে যেতে পারত। হাঁ রে টাকলু, আফার শুধু পায়ে ধরা বাকি ছিল। টাকলু, জেলখানার চাইর দেওয়ালে আর তো ভালো লাগে না। দরবেশ ভাই, কি কন, মোটামুটি ভালোই তো আছি। আগের নেতারারে আমরা যে কষ্ট দিতাম, সেই তুলনায় তো আমরা অনেক ভালোই আছি। এত টেনশন কেন করেন? আর সমস্যা যা হয়েছে আপনার লাগিয়ে তো হয়েছে ভাই বেশি, আপনার আর আফার জন্য। দরবেশ ভাই, বাদ দেন, আসল কথায় আসি। আফা আমাদের সাথে এমন করতে পারলো? টাকলু, কিছু একটা চিন্তা করার দরকার। দরবেশ ভাই, সারা বাংলাদেশে এখনো তো আমাদের প্রশাসন আছে, তাদেরকে দিয়ে কিছু করা যায় না? না রে টাকলু, আমরা আছিলাম রয়ের সাথে হাত, আর এদের হাত আমেরিকার সাথে। এদের সাথে মনে হয় পারা যাবে না। ভাই, দরবেশ ভাই, আফা তো বলছিল চট কইরা চইলা আসবো, কোনো খোঁজ খবর তো নাই। আর ভাই, এরা তো আমেরিকার লগে হাত দিছে, শুনলাম সেন্ট মার্টিন, বন্দরনগরী, করিডোর এগুলো নাকি দিয়ে দিতে আছে। আপনি কি বলেন?